আর রবিবার পর্যন্ত যদি তারা কুল কিনারা করতে না পারেন, কারণ ভেতরেও তো অনেকে আছে, তাহলে এই কেসটা আমরা আমাদের হাতে রাখবো না, আমরা CBI কে দিয়ে দেবো।
দেখুন, আপনি ধুয়ে মুছে যদি সব পরিষ্কার করে তারপর CBI কে দেন, সিবিআই কি করবে?
পুলিশ যত তাড়াতাড়ি সম্ভব দোষীদের গ্রেপ্তার করবে। আর রবিবার পর্যন্ত যদি তারা কুল কিনারা করতে না পারেন, কারণ ভেতরেও তো অনেকে আছে, তাহলে এই কেসটা আমরা আমাদের হাতে রাখবো না, আমরা CBI কে দিয়ে দেবো। তার কারণ হচ্ছে আমার এতে কোনো পাওয়ার লেনা দেনা কিছু নেই। আমি প্রথম দিন থেকেই বলছি, কিন্তু ওদের সাকসেস রেট খুব কম। তাপসী মালিককে যখন খুন করে হত্যা করা হয়, ধর্ষণ করে, আজ পর্যন্ত বিচার হয়নি। সিঙ্গুরে এটা হয়েছিল, নন্দীগ্রামে যখন 14 জন গুলিতে মারা যায় বা 10 জন হারিয়ে যায়, আজও তারা ফিরে আসেনি। এই কেসগুলো সব CBI-র হাতে ছিল, রিজিয়ানের কেসও ছিল, একটা কেসেরও বিচার হয়নি। এমনকি রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল প্রাইজ চুরি হয়েছিল, সেই কেসটাও ছিল, মানুষ কোনো বিচার পায়নি। কিন্তু তবু মানুষের স্যাটিসফ্যাকশনের জন্য যদি কেউ ভাবতে পারে যে পুলিশ ঠিক মতো করতে পারছে না, যদিও Calcutta police is the best police in the world, তাদের তদন্তের যে সিস্টেমটা এবং সবচেয়ে ভালো অফিসারকে লাগানো হয়েছে।
না, স্বাস্থ্য ভবনে তার জোরটা যে খুব বড় জোর এবং মাননীয় মুখ্যমন্ত্রী বিশেষ দৃষ্টি আছে তার দিকে, সে তো বোঝাই যাচ্ছে। এর আগেও তাকে একবার সরানো হয়েছিল, আবার সেখানে এসে বসানো হয়েছিল। আমরা বহু দুর্নীতির অভিযোগ, বিশেষ করে আমি চিঠি লিখে গভর্নরের কাছে করেছিলাম, মাননীয় গভর্নর সাহেবের কাছে করেছিলাম। আজকে সরানোর পর আবার তাকে ন্যাশনালে দেওয়া হলো, ন্যাশনাল মেডিকেল কলেজে দেওয়া হলো, বোঝাই যাচ্ছে তার মানে উনি অনেক কিছু জানেন। আর তাকে স্বাস্থ্য ভবনে পাঠানো হয়েছে, এনাকে তার জায়গায় বসানো হয়েছে, তার মানে এনার খুঁটির জোরটা খুব সাংঘাতিক, এটা বোঝা যাচ্ছে। এবার খুঁটিটা কিসের আমরা দেখবো আগামী দিনে, শালবল্লার খুঁটি না অন্য কিছুর খুঁটি? না, সে তো ছাত্রদের একটা অসন্তোষ আছেই। প্রশাসক, উনি তো প্রশাসক, শুধু উনি তো একজন প্রিন্সিপাল মানে হচ্ছে সেখানকার প্রশাসক, সে প্রশাসক হিসেবে তিনি তো ব্যর্থ হয়েছে। এত বড় যদি ঘটনা ঘটে যায়, এখন তো অনেক কিছু শোনা যাচ্ছে, ওখানে নাকি অনেক র্যাকেট ট্যাকেট চলতো, ইনভেস্টিগেশন প্রয়োজন। শুধু এত সহজ সরল যেভাবে দেখানোর চেষ্টা করা হচ্ছে, আমার তো মনে হচ্ছে না এত সহজ সরল ঘটনা। দেখুন, আপনি ধুয়ে মুছে যদি সব পরিষ্কার করে তারপর CBI কে দেন, সিবিআই কি করবে? এই সমস্ত কেসে rape murder, rape and murder কেসে সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স, অর্থাৎ যে এলাকায় ঘটনাটি ঘটেছে, কমিট যেখানে হয়েছে মানে murder টা, সেই জায়গায় যদি যে বায়োলজিক্যাল প্রুফ থাকে সেগুলো যদি সময় মতো কালেক্ট করা যায় না, সিমেন্ট থেকে শুরু করে হেয়ার স্যাম্পল থেকে শুরু করে, আপনি অপরাধী ধরতেই পারবেন না। তো 10 দিন 15 দিন পর পুলিশের কাছ থেকে CBI কে দিয়ে কি হবে?